শান্তিপুর নামে এক সুন্দর গ্রাম ছিল। গ্রামের মানুষগুলো ছিল খুবই অভাবী। তারা চাষাবাদ করেই কোনো রকমে তাদের সংসার চালাত।
কিন্তু কিছুদিন ধরে সেই গ্রামে এক ফোঁটা বৃষ্টিও পড়ছে না। চারপাশে সব জমি ফাটল ধরে গেছে, ফসলগুলো পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। এদিকে গ্রামের ঘরে ঘরে খাবার ফুরিয়ে আসছে।
ঠিক সেই সময় শান্তিপুরে হাজির হন এক ভিনদেশি সাধু। তিনি গ্রামের সবার বাসায় ঘুরে বেড়ায় একটু খাবারের জন্য, কিন্তু কেউ তাকে একটুও খাবার দেয় না। শেষমেশ তিনি মনোর নামে এক গরিব কৃষকের দরজায় দাঁড়ান। মনোর ছিল গ্রামের সবচেয়ে দরিদ্রতম ব্যক্তি।
এই যে বাবা, আমাকে কিছু খাবার দাও না, আমি অনেক ক্ষুধার্ত। 3 দিন হলো কিছুই খাইনি।
বাবা, আমরা তো গরিব মানুষ, ঘরে তেমন কিছুই নেই। সামান্য একটু ময়দা ছিল, তাই দিয়ে আমার স্ত্রী কেবল দুটো রুটি বানিয়েছে। তবে আপনি চাইলে দুটো রুটি আপনাকে দিতে পারি, কিন্তু আপনি কি ওই শুকনো রুটি খেতে পারবেন?
হ্যাঁ, অভুক্তদের সামনে খাবার মানেই জীবন। কিন্তু দুটো রুটি তো তোমাদের দুজনের জন্য বানিয়েছ। দুটো রুটি আমাকে দিলে তোমরা খাবে কি?
আমাদের না খেয়ে থাকার অভ্যাস আছে। আমরা এই রুটি এখন না খেলে একদিন না খেয়ে থাকা হবে। কিন্তু আপনি তো 3 দিন হলো না খেয়ে আছেন। দাঁড়ান, আমি মালতীকে ডাকছি। মালতী, ও মালতী, এই রুটি দুটো বাইরে নিয়ে আসো তো।
ঘরে খাও না। একটা রুটি খাবে, আবার বাইরে নিয়ে যেতে হবে কেন?
নিয়ে এসো না, বাইরে এসে দেখো কে এসেছে।
হ্যাঁ, আসছি। এটা কে গো? আমি তো এনাকে ঠিক চিনলাম না।
তুমি আমাকে চিনবে না। আমি অনেক দূর থেকে এসেছি। গত 3 দিন হলো আমি কিছুই খাইনি, তাই একটু খাবারের জন্য তোমাদের দুয়ারে দাঁড়িয়েছি।
দাও দাও, রুটি দুটো বুড়ো বাবাকে দিয়ে দাও। আমরা না হয় আজ না খেয়ে থাকব।
হ্যাঁ, এই নিন। এই বুড়ো বয়সে 3 দিন না খেয়ে থাকা যায়?
এই গ্রামে আমি সবার বাড়ি বাড়ি ঘুরেছি। সবার বাড়িতে খাবার থাকতেও কেউ আমাকে এক মুঠো খাবার দেয়নি। আর তোমরা তোমাদের শেষ খাবারটুকু আমাকে দিয়ে দিলে। তোমাদের মতো মানুষ হয় না। তোমরা গরিব হলেও তোমাদের মনটা অনেক বড়। এজন্য তোমাদেরকে আমার কিছু দেওয়া দরকার।
না না, আপনাকে কিছু দিতে হবে না।
তাই বললে কি হয়? এই নাও, এটা রাখো। আমার কাছে তোমাদেরকে দেওয়ার মতো দামি কিছু নেই। সামান্য এই প্রদীপটা ছিল, এটা রাখো, হয়তো তোমার দুঃসময়ে কাজে লাগতে পারে।
না না বাবা, আপনাকে কিছুই দিতে হবে না। এটা আপনার কাছে রেখে দিন, আপনার কাজে লাগবে।
এটা আমার কাজে লাগবে না, এটা তোমার কাজে লাগবে। বললাম রেখে দাও।
ঠিক আছে, দিন।
ঘরে যে দুটো রুটি ছিল তাও তো সাধু বাবাকে দিয়ে দিলাম। এখন তুমি না খেয়ে কি করে মাঠে যাবে বলো?
আর মাঠে গিয়ে কি করব বলো? এক ফোঁটাও বৃষ্টি পড়ছে না, মাঠঘাট সব শুকিয়ে গেছে। খেতে চাষ করেও কোনো লাভ হবে না, ফসল তো আর হবে না।
এটা তাহলে আমি ঘরে সাজিয়ে রাখি।
এটা ঘরে রেখে তো কোনো লাভ নেই, যাই স্বর্ণকারের কাছে নিয়ে যাই। যদি কিছু টাকা পাওয়া যায় তবে কিছু বাজার তো করে আনতে পারবো, এবেলা তো একটু খেতে পারবো।
ঠিক আছে, যাও, তবে তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ, এখন তবে যাই।
আরে মনোর ভাই, কি নিয়ে এসেছ?
ও কিছু না, আপনার কাছে একটা জিনিস দেখাতে এলাম।
এই নিন, দেখুন তো এটা কি?
এটা তো সোনাও নয়, রূপাও নয়, আর কোনো মূল্যবান জিনিসও নয়। এগুলো তো মেলায় সস্তা টাকায় পাওয়া যায়।
বলো কি, তাহলে কি এর কোনো মূল্য নেই?
না না, এর কোনো মূল্য নেই।
একটু ভালো করে দেখো না, যদি সামান্য টাকায় হলেও বিক্রি করে পারতাম। বউটা বাড়িতে না খেয়ে আছে।
ভালো করে দেখেছি, আমার কাছে এর কোনো মূল্য নেই। তুমি পারলে অন্য কোথাও গিয়ে দেখো। এই নাও।
ঠিক আছে, দাও। তুমি যখন নেবে না, তার মানে তো আমি আর কাউকে জিজ্ঞেস করে তো কোনো লাভ নেই।
হুকুম করুন মালিক।
কে কে তুমি? কি কি চাও?
আমি আপনার গোলাম। আপনার কাছে যে প্রদীপটি আছে, আমি সেই প্রদীপের ভেতর থাকা দৈত্য। আপনার কাছে যতক্ষণ এই প্রদীপটি থাকবে ততক্ষণ আমি আপনার গোলাম হয়ে থাকব। এবার আমাকে আদেশ করুন, আপনার কি চাই?
তুমি কি আমি যা চাই তাই দিতে পারবে?
হ্যাঁ, আপনি শুধু একবার আদেশ করুন।
সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির করব। আদেশ করুন, আপনার কি চাই?
তাহলে আমাকে কিছু খাবার এনে দাও, আমি না খেয়ে আর চলতে পারছি না।
এখনই আপনার খাবার এনে দিচ্ছি। এখন বলুন, আপনার আর কি দরকার?
ব্যাগ ভর্তি চাল ডাল আর বাজার নিয়ে এসো, মালতী তো না খেয়ে থাকছে।
ঠিক আছে, আনছি।
বাবা, তুমি কি সবসময় এরকম এনে দিতে পারবে?
হ্যাঁ, আপনি আদেশ করলে আমি সব সময় নিতে পারবো। এখন আর আমাকে কি করতে হবে?
এখন আর তোমাকে কিছু করতে হবে না।
তাহলে কি আমি প্রদীপের মধ্যে ঢুকে যাব?
পরে কিভাবে তোমাকে আমি পাবো?
আপনি শুধু প্রদীপের গায়ে হাত বোলাবেন আর আমি বেরিয়ে আসব।
ঠিক আছে, এখন তুমি তাহলে প্রদীপের মধ্যে ঢুকে যাও।
মালতী, ও মালতী, তাড়াতাড়ি বাইরে এসে দেখো কত বাজার নিয়ে এসেছি।
ও মা, এত বাজার! তা এত বাজার তুমি কি করে করলে?
সব পরে বলছি, আগে এগুলো ঘরে নিয়ে চলো।
ঘরে গিয়ে মনোর মালতীকে সব কথা খুলে বলে।
কি গো দৈত্যকে বলো না কিছু রান্না খাবার নিয়ে আসতে। তুমি তো খেয়েছো, আমি তো এখনো খাইনি। রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বলছি। দৈত্য, তুমি বেরিয়ে এসো।
হুকুম করুন মালিক।
দৈত্য, তুমি কিছু রান্না করা খাবার এনে নাও।
এখনই আপনার খাবার এনে দিচ্ছি।
হ্যাঁ, এই ব্যাপার, তাই তো ভাবি মনোরা কাজ কেন করে না, কি করে এত ভালো আছে। এখনই তো জমিদার মশাইকে জানাতে হবে। হুজুর, এ সর্বনাশ হয়ে গেছে। আজ আমি এমন কিছু দেখেছি যা আপনি শুনলে বিশ্বাসই করবেন না।
কি দেখলি বল?
মনোরের কাছে একটা জাদুর প্রদীপ আছে, যেখানে থেকে দৈত্য বেরিয়ে আসে এবং যাকে যা আদেশ করে ঠিক তেমনটাই করে আনে।
বলিস কি? যদি সত্যি এমন হয় তাহলে মনোর আমার কাছ থেকে বড় সম্পত্তি হয়ে যাবে না? ওই জিনিসটা আমার দরকার। একটু রাত হলে ওর কাছে গিয়ে ওই প্রদীপটি চুরি করে নিয়ে আসবি। যেভাবে হোক ওটা আমার চাই, আর না হলেও আমার থেকে ধনী হয়ে যাবে।
হুজুর, সরাসরি ওকে ধরলে সমস্যা হতে পারে। আমি অন্য উপায় ভাবছি। রাতে ওর ঘরে ঢুকে প্রদীপটি বদলে এনে দেব। আসল প্রদীপটা নিয়ে এসে নকল একটা প্রদীপ ওখানে রেখে আসব, যাতে ও বুঝতে না পারে।
হ্যাঁ ঠিক আছে, আজ রাতেই কাজটা করে ফেলবি, কিন্তু দেখিস সাবধানে।
ওদের তো পাঠিয়ে দিলাম, এবার প্রদীপটা হাতে আসার অপেক্ষা। যদি প্রদীপটা আমার হাতে আসে, তাহলে আমি 10 গ্রামের সবার চাইতে বড় লোক হয়ে যাব। হা হা হা।
নিয়ে এসেছিস? দে দে, আমার কাছে দে।
হুকুম করুন মালিক।
আমি যা বলবো তুই তাই করবি। তাহলে আগে আমার ঘর থেকে আমার চশমাটা এনে দে।
হ্যাঁ মালিক, এখনই নিয়ে আসছি।
জমিদার মশাই, আপনি ওর কাছ থেকে সোনা দানা চান, আর আমাদের দিন ভাগেরটা।
আরে বাবা, তোরা এত ব্যস্ত হচ্ছিস কেন? আমি সোনাদানা চেয়ে রাখবো আর তোদের ভাগেরটাও ঠিক দিয়ে দেব। তোরা এখন যা, বাড়ি চলে যা। আমি যখন ডাকবো তখন এসে নিয়ে যাস, কেমন?
আপনি এখনই চান না, তাহলে নিয়ে যেতে পারি। আমাদের আর সহ্য হচ্ছে না।
আমি কি বললাম? তোরা কি শুনতে পাচ্ছিস না? আমি তো বললাম তোদেরকে দেব। যা, তোরা এখন বাড়ি যা, পরে এসে নিয়ে যাবি।
ঠিক আছে, তাহলে আমরা এখন চলে যাচ্ছি। মনে করে আমাদের ভাগ একটা রেখে দেবেন কিন্তু।
দৈত্য, বাইরে বেরিয়ে এসো। আমাকে অনেক অনেক সোনা দানা গয়না এনে দাও এখনই।
হ্যাঁ মালিক, এখনই নিয়ে আসছি।
বাহ, এত সোনা রূপা! আমি এখন সবার থেকে ধনী হয়ে যাব। দৈত্য, তোমাকে আর একটা কাজ করতে হবে। তুমি এই গ্রামের সবাইকে গরিব করে দাও, যাতে সবাই আমার কাছে ভিক্ষা চাইতে আসে।
এর তো দেখছি শুধু লোভ নয়, মানুষের প্রতি হিংসাও জন্মেছে। কিছু একটা ব্যবস্থা করতেই হবে। ওদিকে আমার আসল মালিক ও অসহায় পড়ছে, তার কাছে যেতে হবে। যে করে হোক এর কাছ থেকে মুক্তি পেতেই হবে।
কি হলো? গ্রামের সবাইকে গরিব করে দিয়েছে তো?
আসলে মালিক, আমার কাছে তো এত ক্ষমতা নেই। আপনার কাছে যে প্রদীপটি আছে ওটা তো নকল প্রদীপ। আপনার লোকেরা আসল প্রদীপের সঙ্গে শুধু ঘষা দিয়ে নিয়ে এসেছিল, তাই আমার কাছে পূর্ণ ক্ষমতা নেই। আপনি যদি আসল প্রদীপটা নিয়ে আসতে পারেন, তাহলে আমি আমার পূর্ণ ক্ষমতা ফিরে পাব আর আপনার মনের বাসনা পূর্ণ করতে পারব।
তাহলে আসল প্রদীপটা এখন কার কাছে আছে?
আসল প্রদীপ এখনো মনোর কাছেই আছে। আপনি 2 দিন ধৈর্য ধরুন, মনোর আপনার কাছে প্রদীপ নিয়ে আসবে। তখন আপনি ওটা পরিবর্তন করে নেবেন। আর হ্যাঁ, মনোর যখন প্রদীপ নিয়ে আসবে তখন আপনি আমাকে এই প্রদীপ থেকে বের করে রাখবেন, না হলে কোনো কার্য হবে না।
ঠিক আছে দৈত্য, তাই হবে। আমি দুদিন অপেক্ষা করে থাকব।
কি গো, শুনছ? আর একবার দৈত্যকে ডাকো না, বেরোয় কিনা। ঘরে এক দানাও খাবার নেই।
2 দিন ধরে তো ডেকেই যাচ্ছি, কিন্তু দৈত্য তো বেরোচ্ছে না। আমার মনে হয় দৈত্য চলে গেছে এখান থেকে। তাও তুমি যখন বলছো আরেকবার চেষ্টা করছি। দৈত্য, দৈত্য, তুমি বাইরে বেরিয়ে এসো।
শোনো, আর ডেকে লাভ নেই। তুমি এক কাজ করো, দেখো কোথাও কাজ পাও কিনা। ঘরে কোনো খাবার নেই।
হ্যাঁ, আমি এখনই যাচ্ছি, দেখি কোথাও কোনো কাজ পাই কিনা। আর প্রদীপটাও সঙ্গে নিয়ে যাব, দেখি কেউ যদি প্রদীপটা কিনে নেয়, কিছু পয়সা হলে কিছু বাজার করে আনতে পারবো।
হ্যাঁ, তাই করো।
এত জায়গা দিয়ে ঘুরলাম, কোথাও কোনো কাজ পেলাম না। যাই দেখি জমিদার মশাইয়ের বাড়িতে যদি একটা কাজ জুটে যায়।
আরে, মনোর তো এইদিকেই আসছে। তাড়াতাড়ি দৈত্যকে প্রদীপ থেকে বের করে নিয়ে আসি।
দৈত্য, তুমি তাড়াতাড়ি বেরিয়ে এসো, মনো আমার বাড়ির দিকেই আসছে।
দৈত্য তখন প্রদীপ থেকে বাইরে বেরিয়ে আসে আর মনে মনে হাসতে লাগে।
জমিদার মশাই, জমিদার মশাই, বাড়িতে আছেন? একটু বাইরে আসবেন?
আরে মনোর যে এতদিন বাদে, কি মনে করে?
জমিদার মশাই, আমাকে একটা কাজ দিন। ঘরে একটুও খাবার নেই, কাল থেকে না খেয়ে আছি।
তোকে একটা কাজ দিতে পারি, তবে একটা শর্ত। আমি কিন্তু বেশি টাকা দিতে পারবো না।
ঠিক আছে, তাতেই হবে। ঠিক আছে, তাহলে গোয়ালঘরটা পরিষ্কার কর। আর তোর হাতে ওটা কি?
এটা তেমন কিছু না, এটা আমাকে একটা সাধু বাবা দিয়েছে, তাই এইটা আমার সবসময় সঙ্গে রাখি।
বাহ, এটা তো অনেক সুন্দর দেখতে। ঠিক আছে, তুই এটা আমার কাছে রেখে দে। কাজ শেষে যাওয়ার পথে এটা নিয়ে যাবি। ততক্ষণ আমি এইটা একটু দেখি।
তখন মনোর প্রদীপটা জমিদারকে দিয়ে সে গোয়াল ঘরে কাজ করতে লাগে। ও জমিদার মশাই ঘরে চলে যায়। কিছুক্ষণ পর দৈত্য এসে মনোর কাছে এসে হাজির হয়।
দৈত্য তুমি, তোমাকে আমি কত ডেকেছি, কিন্তু তুমি আসোনি।
আমি তোমাকে সব বলবো, তুমি আগে জমিদারের কাছ থেকে তোমার প্রদীপটা নিয়ে এসে বাড়ি চলে যাও, আর আমি প্রদীপের মধ্যে ঢুকে যাচ্ছি।
ঠিক আছে। জমিদার মশাই, আমার প্রদীপটা আমাকে দিয়ে দিন। আজ আর কাজ করব না, আমার শরীরটা খারাপ করছে।
ঠিক আছে, এই নে তোর প্রদীপ।
তারপর প্রদীপ নিয়ে মনোর বাড়ির দিকে চলে যায়। আর অন্যদিকে জমিদার ঘরে ঢুকে দেখে তার সোনা গয়না টাকা কিছুই নেই। আর দৈত্যকে ডাকাডাকি করলেও দৈত্য বাইরে বেরিয়ে আসে না। তখন সে সবকিছু বুঝতে পারে।
দৈত্য, বাইরে বেরিয়ে এসো। কি হলো? দৈত্য, বাইরে বেরিয়ে এসো।
হায় হায়, এ আমি কি করলাম? তাহলে আসল প্রদীপটা এখন মনোর হাতে চলে গেছে, কিন্তু দৈত্য আমার সঙ্গে বেইমানি করল।
কি গো, তুমি বাজার থেকে কিছু নিয়ে আসোনি? ঘরে এক দানাও খাবার নেই।
আরে তুমি এত চিন্তা করো না, সব ব্যবস্থা করেই এসেছি। দৈত্য, বেরিয়ে এসো।
হুকুম করুন মালিক।
দৈত্য, তুমি তাড়াতাড়ি আমাদের জন্য খাবার নিয়ে এসো, আমরা 2 দিন ধরে কিছু খাইনি।
এখনই আপনার খাবার এনে দিচ্ছি।
আচ্ছা দৈত্য, এবার বলো তুমি এতদিন কোথায় ছিলে? আমি এত ডেকেছি তোমাকে, তুমি আসোনি কেন?
ওই পলাশ জমিদার তার লোকদের দিয়ে তোমার ঘর থেকে আসল প্রদীপটা নিয়ে গিয়ে নকল প্রদীপ রেখে যায়। আর আমি তো আসল প্রদীপের মধ্যেই ছিলাম, তাই তোমার ডাক আমি শুনতে পাইনি। যখন আমি বুঝতে পারলাম যে পলাশ জমিদার খুব লোভী, তখন আমি এই মতলবটা করে তোমার কাছে চলে এসেছি।
জমিদার মশাই তো বড্ড খারাপ লোক, উনি কখনো কারো ভালো চায় না।
মালিক, আপনি ওই জমিদারের কাছ থেকে সব সময় সাবধানে থাকবেন। ও আবার কিছু একটা মতলব করে প্রদীপটা নিয়ে যেতে পারে।
কিছুদিন পর বৃষ্টি হতে শুরু করে, আবার চাষের জমি চাষের উপযোগী হয়ে ওঠে। মনোহর আবার জমিতে চাষবাস শুরু করে।
দৈত্য, তুমি এখন ফকির বাবার কাছে চলে যাও, কারণ এখানে থাকলে তোমাকে হয়তো আবারও কেউ অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবে। এখন তো বৃষ্টি শুরু হয়েছে, আমি চাষবাস করে আগের মতো করেই বেঁচে থাকতে পারবো। তুমি আমাকে যে উপকার করেছো, তোমার এই উপকার আমি কখনোই ভুলব না। এবার তুমি ফকির বাবার কাছে চলে গেলে আমি নিশ্চিন্ত হব।
মালিক, আমি আপনার সততা দেখে মুগ্ধ হয়েছি। তাই আমি যাওয়ার আগেই আপনার সততার পুরস্কার হিসেবে কিছু সোনা গয়না দিয়ে যেতে চাই। এগুলো আপনি নিজেও ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে গ্রামের দরিদ্র মানুষদের মধ্যে কিছু দিতে পারেন। আর হ্যাঁ, আমি সব সময়ই আপনাদের কাছে থাকব। যখন তোমার দরকার হবে তুমি আমাকে ডাকবে, আমি চলে আসব। তবে আমি এখন আসি, ভালো থাকবেন।
তুমিও ভালো থেকো।